আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও লাল সালাম। দক্ষিণ আফ্রিকা থেকে ফেরার পরে আজকে প্রধানমন্ত্রীর একটি প্রেস ব্রিফিং হয়েছে। সেখানে তিনি প্রথমে লিখিত বক্তব্য পাঠ করেছেন, পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। তার মধ্যে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো। এক সাংবাদিক প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেছেন যে এই যে মাঝে মধ্যেই দেখা যায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম লাগামহীনভাবে বেড়ে চলে, এই নিয়ে তো অনেকবার কথা হয়েছে, বিভিন্ন সময়ে আমরা নেতা এবং মন্ত্রীদের সাথে কথা বলেছি, সিন্ডিকেটরাই আসলে মূলত এখানে দায়ী এই যে জিনিসপত্রের দাম বৃদ্ধির পেছনে। তো সেই সিন্ডিকেটকে কন্ট্রোল করার কথাও আমরা বলেছি, কিন্তু সেখানে বাণিজ্য মন্ত্রী বলেছেন সিন্ডিকেটে হাত দেওয়া যাবে না, সিন্ডিকেটকে কন্ট্রোল করা সম্ভব নয়। তো এটি শুনে প্রধানমন্ত্রী বলেছেন যে বাণিজ্যমন্ত্রী যদি এটা বলে থাকেন তাহলে বাণিজ্যমন্ত্রীকে ধরতে হবে এবং যারা যারা এই কথা বলেছে আমি তাদেরকে ধরব। যখনই কোনো দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় আমরা সেটিকে তো কন্ট্রোল করি, আমরা সেটিকে কমিয়ে দেই, কিন্তু বাণিজ্যমন্ত্রী বা অন্যান্যরা কেন এই কথা বলেছেন আমি সে ব্যাপারটি দেখব। এমন ভাব করলেন যেন আসলে তিনি কিছুই জানেন না। মানে জিনিসপত্রের এই যে দাম বেড়ে যায় এবং কেন বেড়ে যায় সেই ব্যাপারে তিনি একদম মানে কোনো কিছুই জানেন না। তিনি আসলে দেশে থাকেন কি না সেটাই সন্দেহ, মানে তার কথাবার্তা শুনে এরকমটাই মনে হয়। এনিওয়াজ, ডিমের দাম বেড়ে যাওয়া নিয়ে তাকে প্রশ্ন করায় তিনি বলেছেন যে যখন ডিমের দাম কম থাকবে তখন অনেকগুলো ডিম কিনে রেখে তারপরে সেগুলোকে সেদ্ধ করে ফ্রিজে রেখে দেওয়ার ব্যবস্থা যাতে করা হয়, তাহলে সিন্ডিকেট ভেঙে যাবে, সিন্ডিকেটরা আর এখানে ব্যবসা করতে পারবে না, জনগণের পকেট কেটে সিন্ডিকেটের টাকা নিতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে যে একজন প্রধানমন্ত্রী হিসেবে যখন তিনি এই বক্তব্য দিলেন তখন এই বক্তব্য কার উদ্দেশ্যে দিলেন, এই পরামর্শ তিনি কাদেরকে উদ্দেশ্য করে দিয়েছেন? এটি তো খুবই পরিষ্কার যে একজন দিনমজুর, একজন শ্রমজীবী মানুষ, তার ঘরে তো এত বড় বড় ফ্রিজ নেই যে তিনি এককালীন ডিম কিনে সেগুলোকে ফ্রিজে মজুত করবেন, কিংবা শ্রমজীবী কোনো মানুষের হাতে এত টাকাও নেই যে তারা এককালীন কোনো পণ্য কিনে মজুত করে সেগুলোকে রেখে দিবেন। প্রধানমন্ত্রীর এই পরামর্শ শুনে এটা তো পরিষ্কার যে তিনি এই পরামর্শ কোনো গরিব মেহনতি জনগণের উদ্দেশ্যে দেননি। এই পরামর্শ তিনি তাদেরকেই দিয়েছেন যে যাদের হাতে এককালীন টাকা আছে এবং যারা চাইলেই কোনো পণ্য কিনে মজুত করে রেখে দিতে পারে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে গরিব রিক্সা চালক, দিনমজুর, অন্যান্য পেশার সঙ্গে জড়িত, যারা দিন আনে দিন খায়, তারা যে কাজটি করতো যে যাদের ফ্যামিলি গ্রামে বসবাস করে, সেই লোকটি হয়তো বা এখানে শ্রমিক হিসেবে কাজ করছেন, তারা যে কাজটি করে যে সকালবেলা বেরিয়ে তারা কোনো হোটেল থেকে একটা ডিম এবং সাথে হয়তো দেখা যাচ্ছে রুটি পরোটা, যাই হোক না কেন, সেগুলো নিয়ে পেট পুড়ে খেয়ে তারা তার কাজটিতে চলে। কিন্তু এই যে ডিমের দাম বেড়ে যাওয়ার ফলে লাথি পড়েছে তো সেই সব গরিব মানুষের পেটে। প্রধানমন্ত্রী যাদের উদ্দেশ্যে বক্তব্যটা দিয়েছেন তাদের পেটে কিন্তু লাথি পড়ে নাই, কারণ তারা মানে ডিমের দাম, একটা ডিমের দাম 20 টাকা কেন, 30 টাকা হলেও সেই ডিম কিনে খাওয়ার মতো অবস্থা রাখেন প্রধানমন্ত্রী যাদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। কিন্তু এই যে গরিব মেহনতি মানুষ, শ্রমিক মানুষ, তাদের পেটে লাথি পড়ায় সেগুলো দেখবে কে? সেগুলো দেখার দায়িত্ব কার? প্রধানমন্ত্রীর কাছে তো মেহনতি জনগণ কোনো জনগণের কাতারে পড়ে না, এটা তার বক্তব্য শুনে বেশ পরিষ্কার, বেশ স্পষ্ট। দেশের যখন দ্রব্যমূল্যের দাম এরকম হুড় হুড় করে বেড়ে যায়, তখন একজন প্রধানমন্ত্রী হিসেবে সেগুলোকে কন্ট্রোল করতে না পারার দায় তার মাথা পেতে নেওয়া উচিত। জনগণকে এরকম পরামর্শ দেওয়া তো দূরের কথা, কিন্তু প্রধানমন্ত্রীকে দেখা যায় যে সেই দায় মাথা পেতে নেওয়া তো দূরেরই কথা, তিনি মিডিয়ার সামনে এসে এমন সব উদ্ভট বক্তব্য দেন, এমন সব উদ্ভট পরামর্শ দেন জনগণকে উদ্দেশ্য করে, সেগুলো শুনলে আসলে জনগণের এখানে ক্ষোভে ফেটে পড়ার কথা। একবার চিন্তা করেন যে যদি অন্য কোনো সরকার ক্ষমতায় থাকতো, বিশেষ করে পাকিস্তান সরকার যদি এখানে ক্ষমতায় থাকতো কিংবা ব্রিটিশরা ক্ষমতায় থাকতো, তখন যদি এরকম পরিস্থিতি আসতো, তখন জনগণ কি এরকম চুপচাপ মেনে নিতেন? এরকম প্রধানমন্ত্রীর বক্তব্যকে নিয়ে ট্রল করতেন, নাকি হচ্ছে গিয়ে মিছিল শুরু করে গণভবনের দিকে যাত্রা শুরু করতেন? কোনটা? এই যে পাকিস্তানের কথাটি বললাম, সে কারণে আবার দেখা যাচ্ছে কি যে অনুভূতিতে আঘাত লাগতে পারে কারো কারো, কিংবা আমাকে রাজাকার হিসেবে উপাধিও দিয়ে দিতে পারেন কেউ কেউ, কিন্তু বিষয় হচ্ছে যে তাতে আমার কিচ্ছু যায় আসে না। এটি এখানে খুব বাস্তবসম্মত কথা যে আজকে বাঙালি শাসকরা ক্ষমতায় না থেকে যদি অন্য কোনো বিদেশি শাসক ক্ষমতায় থাকতো, তাহলে কি জনগণ এরকমভাবে সব কিছু মেনে নিতেন? চুপচাপ নিতেন কিন্তু না, কারণ ইতিহাস তাই বলে, কখনো মানেনি। পাকিস্তান পিরিয়ডে এই দ্রব্যমূল্যের দাম তুলনামূলকভাবে যদি মানে আমি এখানে যদি কম্পেয়ারও করি, তারপরে কিন্তু এত দাম বাড়েনি, কখনোই বাড়েনি। কিন্তু বর্তমানে দ্রব্যমূল্যের দাম যে হারে বেড়ে যাচ্ছে, তাতে সাধারণ মানুষের অবস্থা নাজেহাল। মানুষ এখানে কোনোভাবেই ভালো নেই, স্বস্তিতে নেই। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে কি যে এমন একটা ভাব নিয়ে সবাই আছে তাহলে সব কিছু ঠিকঠাক, কারোর কোনো কিছু যায় আসে না। প্রধানমন্ত্রী একটি বক্তব্য দিয়েছে, সেটি নিয়ে শুরু হয়েছে দেদারসে ট্রল। কি চাও একটু হলেই troll, troll, troll. What is this? মানে ট্রল দিয়ে হবেটা কি? এখানে প্রত্যেকটা দিন জনগণের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, নানাভাবে জনগণ এখানে জুলুম, নির্যাতন, নিপীড়নের শিকার। অথচ দেখা যাচ্ছে কি তারপরেও আমরা কি করছি? চুপচাপ বসে তামাশা দেখছি। কি তামাশা দেখছি? নিজেদের জীবন আরও বেশি বিপন্ন করছি। কাজেই এই প্রধানমন্ত্রীর দোষ না, দোষ জনগণেরই। জনগণ যেভাবে সব কিছু চুপচাপ মেনে নিচ্ছে, তাতে শাসকেরা তো পেয়েই বসবে, এটাই তো খুবই স্বাভাবিক ব্যাপার। শাসকদেরকে আমরা সেই সুযোগ তৈরি করে দিচ্ছি, যার কারণে শাসকরা সেই সুযোগগুলো নিচ্ছে। যদি আজকে এখানে আমরা এই দ্রব্যমূল্যের দাম বেড়ে যাওয়ায় যদি সেগুলোকে কন্ট্রোল করার জন্য জনগণ ঐক্যবদ্ধ হয়ে প্রধানমন্ত্রীর কাছে কৈফিয়ত চাওয়া যেত, তাহলে কি আজকের পরিস্থিতি এরকম থাকতো? থাকতো কিন্তু না। ফলে প্রধানমন্ত্রীকে এই ধরনের মশকরা করার, জনগণের জীবন নিয়ে এই ধরনের উদ্ভট পরামর্শ দেওয়ার এই যে স্পর্ধা, এগুলো আমরাই দিয়ে দিয়েছি। কারণ আপনি ভেবে দেখেন যে দুনিয়ার অন্য কোনো শাসকেরা জনগণের উদ্দেশ্যে এরকম পরামর্শ দেয় কিনা এবং সেই পরামর্শ দিয়ে পার পায় কিনা। এই যে ভারতের কথা বলেন আপনি, আমাদের মানে প্রতিবেশী রাষ্ট্র, সেখানে যদি 2 টাকা জিনিসের দাম বেড়ে যায় সেটা নিয়ে একদম হৈহুল্লোড় বেঁধে যায়, সেখানে মানে জনগণ রাস্তায় নেমে পড়ে, ক্ষোভে ফেটে পড়ে তারা। আমাদের এখানে কি হয়? আমাদের এখানে মানে 1 টাকার জিনিস 10 টাকা কেন, 20 টাকা হলেও তাতে মনে হয় না যে কারোর খুব একটা কিছু হয়। এখানের মানুষকে জমিদার। ফলে ইয়াং জেনারেশনের প্রতি আমার আহ্বান হচ্ছে যেসব ট্রল ফ্রল এগুলো বাদ দিয়ে জনগণের যদি অধিকারগুলোকে আসলে সত্যিকার অর্থে আদায় করতে হয়, তাহলে জনগণের অগ্রসর অংশ হিসেবে আপনাদের সবার আগে সামনের কাতারে থেকে এই সব সমস্যার সম্মুখীন হওয়া দরকার, এই সব সমস্যার মোকাবেলার জন্য পদক্ষেপ নেওয়া দরকার। পারলে এখানে নিজের অধিকার নিয়ে সোচ্চার হন এবং জনগণের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালনে ভূমিকা পালন করেন।